हमको उताला गोदिया में, हमको उताला गोदिया में सैया बापुल हो, हर दी तू हमरा लाभ की काला कबूल हो, हर दी तू हमरा लाभ की काला कबूल हो। हमको उताला गोदिया में, हमको उताला गोदिया में सैया बापुल हो, हर दी तू हमरा लाभ की काला कबूल हो, हर दी तू हमरा लाभ की काला कबूल हो। দাদা আমার কি হয়েছে আমি নিজে বুঝতে পারিনি, কেন যেরকম হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারি না। চারে শেষ করে পাঁচে পা দিয়েছি, বিয়ে হচ্ছে, ফুলসজ্জার ঘরের ভেতরে কি মজা ঢুকছি হেসে হেসে, কোনো অসুবিধে নেই। কাঁচের গোড়ায় গিয়ে বসতেছি, ও আমার কুরকুর দিচ্ছে, আমি ওর কুরকুর দিচ্ছি, কি ভালো লাগতেছে। ও হেসে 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 গড়িয়ে পড়তেছে, আমি হেসে হেসে শুয়ে পড়তেছি। তারপরে কিছুক্ষণ পর দেখছি মেয়ে আমার দিকে তাকিয়ে ছুট মেরে পালাচ্ছে। কেন যেরা হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারি না। লাস্টে বসে বসে খুব কান্না কাঁদতেছি থানায় টেনে। বড়বাবু দেখাবে, যে বড়বাবু দেখাবে বলতেছে, ও বোতল বিশ্বাস তুমি কাঁদতেছো কেন? আমি স্যার এই এই ব্যাপার। বলে তোমার আমি একটা কাজ করে দেবো। আমি স্যার কি কাজ? বলে আজকের তোমার বিয়ে করতে হবে। তা সত্যি জিনিস একটা আমার দিয়েছে, মারাত্মক জিনিস। গেট আপ কি বাবারি, গেট আপ দেখলে মাথা খারাপ হয়ে যাবে। সে যা জিনিস তোমরা যদি ভাই একবার দেখো, ইচ্ছা হবে অন্তত উঠে গিয়ে একটা চুম খেয়ে আসি। শুধু জিনিসটা আসতেছে দেখো।
আমি যে পাখি আকাশ তুমি যে ভেঙে ভেঙে উড়ে যাও, থার্টি ওয়ানের ইন্দ্রধনু এই আকাশে খুঁজে পাইবে। আমি যে এক পাখি, আমি যে এক পাখি, আমি যে আসাই।
হ্যাঁ দাদা, এই আমার জিনিস, এই জিনিসটা দেখে আমার কোনো অসুবিধে হয়নি। আরে শীত শীত কি করে রে এই সময়? এই পাড়ার ছেলেদের হতে আমার আর বিয়ে হবে না। দাদা যে কবার বিয়ে করতে গেছি ওরা ঠিক লোক করে গেছে আমার পিছনে, সেই কবার ওই ছিট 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 করে সপানো বাড়ি ঝাড়বো কেন তোরা এইরকম ভাবে লিখেছি আমার পিছনে, আজকে তোদের ব্যবস্থা। হ্যাঁ দাদা, এই আমার ছ্যাম্বেল, এই ছ্যাম্বেলটা বড়বাবু আমার দিয়েছে।
এ কচে, তুই ঘুমোবি নি?
আহারে, এইভাবে বোতলের ঘুমানোর কথা আজ পর্যন্ত কেউ বলেন। উফ বাবা রে, ঘুমাবো আজকে এত ঘুমানা ঘুমাবো, কোন কর্ণরে হেরে দেবো, যা হবে হবে, ঘুমে নেই গে। কেন এরম করতে? আজকের মৃত্যু আমার মাথা কেউ দেখাতে পারবে না। ও সর্বনাশ, এ কি ডাক রে! ও সর্বনাশ, এ তো ফুল সজ্জা হবে না, মৃত্যু সজ্জা হবে। এ কি ডাক রে, এ তো এড়ে গরুর মতো ডাক। কিরম বললো দেখেছো? হায়, তোরা সবাই উঠে আয়। ও বাবা, আর বাজবো নি রে, আর বাজবো না রে, না না, বোতল বিশ্বাস চারে শেষ করে পাঁচে পা দিচ্ছি, এত সোজা নয়, ফুলশয্যা হবে। বাবা বাবা বাবা, পাগলি, পুরনো কথা মনে করে দিলি। কবে মাইবোস গেছিল মনে পড়ে না। বাবারে
আচ্ছা কোচে, তুই একটা প্রশ্ন করি, তুই বল তো।
কোচে, হ্যাঁ আজকে তুমি কিছু বলবে, আমি কিছু বলবো, তবে তো হবে ফুলশয্যা।
আচ্ছা তুই আমার বিয়ে করেছিস, আমি তোর বিয়ে করি।
হ্যাঁ বাহ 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 বাহ,
আচ্ছা বল তো, তুই আমার কে হবি?
চিন্তা করতে পারো? আচ্ছা কি হবে ও জানে না, ফুলও সজ্জা আছে তবুও বুঝতে পারতো না আমি ওর কে হবো। এই দেখ তোর একেবারে না সেরে তো হয়ে একেবারে। তা আমি তোর বিয়ে করিস, তুই আমার বিয়ে করিস, আমি তো স্বামী হবো।
একটু সাবান ওটা কি আমার স্বামী হবে?
আমি একটুখানি ছাওয়া।
হয়নি হয়নি বল, এই বলতেছি তো হয়নি।
হ্যাঁ এ কি বলে রে, স্বামী ছাড়া আর কি হতে পারে?
বল বল, এই বলতেছি হয়নি।
সেই মাথা গরম করতেছি, সেই রাগ বাড়াচ্ছি, তাহলে কি তোর ভাতার হবো?
বল বল, এই ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে।
ও সব না, ইয়ে কি হচ্ছে? এই ও কি করে না দে, এই ও কি করে না, দামনাটা ভাঙে বুঝলি, ওরে দামনা ভেঙে যাবে, দামনা ভেঙে যাবে, ওরে দামনা ভেঙে যাবে। শালা এ কি ক্ষত বিক্ষত নাচ রে, ও সভ্য না, এ নাচ দেখলে তো মরা মানুষ উঠে বয়ে থাকবে। হ্যাঁ না রে পাগলি, তুই যতই কায়দা দেখাস, বোতল বিশ্বাস, চারে শেষ করে পাঁচে পা দিচ্ছি, ফুলো সজ্জা হবে।
আচ্ছা নুনু, তোর এবার একটা এমবিবিএস পড়ল বলবো।
নো নো গল্পগুলো হ্যাঁ আজকে তো পরিণাকাটাকাটি হবে রে বাবা।
আচ্ছা তুই আমার বিয়ে করেছি, আমি তোর বিয়ে করেছি, হঠাৎ যদি একটা নুনু হয় তোর কি হবে?
হ্যাঁ এসাই কলে দেখেছ কোথায় থেকে কোথায় যাচ্ছে। হুম ঘুরে ঘুরে কোথায় গেছিস? এই আর জায়গা পাইনি তোর। এই দেখ এ কি কলের মাল বলতেন আমার দেশে আয় শালা তো অসভ্য জিনিস একেবারে। এই দেখ, তা তুই জানিস না কে হবে? আমার ছেলে হবে।
হয়নি হয়নি বল
চিন্তা করতে পারো? তাহলে কে হবে?
বল।
হয় না, তাহলে তোর মার সেই হবে।
ঠিক বলেছে, ঠিক।
কোমরটা ভাঙবে রে, কোমরটা ভাঙবে, এ কোমর ভাঙবে, এ কোমরটা ভেঙেছে দেখ বাবার, এ তো বন্ধ করে না রে শালা, অটোমেটিক হয়ে গেল। ওটা এই সেই সেই উল্টো পাল্টা ব্যাং মারে, সেই উল্টো পাল্টা ব্যাং মারে। না না দাদা, আমি অনেক জায়গায় ডিউটি করেছি, অনেক জায়গায় গেছি, অনেক পাগলিও দেখেছি। এ কি পাগলি রে, কি নাচ রে, এ তো পুরো সেক্সি নাচ, এ তো ছেকছি রে বা ছেকছি দিচ্ছে। বাবারে পাগলি যতই কায়দা মারো ফুলো সজ্জা হবে, কেউ ঠেকাতে পারবে।
তুই আমার জ্বালাবি নি বলতেছি, আমার ঘুম পেয়েছে, আমি ঘুমোতে যাচ্ছি। যা।
দেখেছ শালা ফোন ঢুকেছে, কিরম ভাবে ফোনটা ঢুকে দেখেছি। তাহলে আমি এদের আমরা কামড়া বের দিচ্ছি ফুল সহ্য নেই, ফোন আমরা কামড়া বেরিয়েছে আমার ধরার জন্য। আচ্ছা দেখছি ফোনটাকে করলো দেখি, খ্যাচ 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 খেচাং রে। হ্যালো, ও হ্যালো, হ্যালো সব, ও হ্যালো রে, কে বড় বাবু? এ বাবা স্যার আমি একদম বুঝতে পারিনি। হ্যাঁ স্যার কি হয়েছে বলো, কি হয়েছে, কি বললে? কালো টাকা পাচার হচ্ছে। ও সর্বনাশ, স্যার স্যার কোত্থেকে? জামতলায় থেকে নতুন হাটে পড়তেছে। ও সর্বনাশ, স্যার আমি কি করব, আমার যেতে হবে। স্যার আমি তো ফুলশয্যায় আছি, পয়মাল করেছে রে। হ্যাঁ স্যার আমি কি ফুলশয্যা আছি তো, আমি যাবো ফুলশয্যা রেখে তুই চলে যাবো। স্যার এক কাজ করুন না, আপনি যান না। কেন তোমার কি হয়েছে? কি বললে? আসামি ধরতে ছুটে যেতে যেতে তরকারির কড়ারে পড়ে তোমার পোঁত পুড়ে গেছে। এ বাবা কি করে রে, অনেকটা পুড়ে গেছে, একদম যেতে পারবে না। আচ্ছা স্যার আমি যাচ্ছি, আমি যাচ্ছি, দেখতেছি। খ্যাচ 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 খেচাং রে, পয়মাল হয়ে গেছে রে। কি কল কর। হ্যাঁ ও কাতলা মাছ, কাতলা মাছ, ও ভেটকো, ভেটকো মাছ।
ডাকতেছি কেন রে?
না না দশটা মিনিট দেরি কর, বড়বাবু ফোন করেছে, আমি যাবো আর আসবো।
আমি যাবো।
আমার ননদ সেখানে গুলি গালা একসঙ্গে।
ঠিক আছে তুই যাচ্ছি যা, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমোচ্ছি, তুই এসে কিন্তু আমার ডাকবি।
হ্যাঁ কোথায়? হ্যাঁ কোথায় যাবেনি, এখনকার ছেলেদের তো একদম বিশ্বাস। দাদা দশটা মিনিট আমার তোমাদের একটু উপকার করে দিতে হবে আমার। যদি বলো কি উপকার? পাগড়িটা তোমাদের কোলের ধারে রেখে যাব, একটু লক্ষ্য রাখবে কেউ যেন ছিনতাই করে নিয়ে চলে যায়। আর আমি চললাম ওই কালো টাকার সন্ধানে।
লুটপাট হাহাকার, অসহায় মানুষের চিৎকার, সূর্যটা ঢেকে গেছে আঁধারে, চাই তার রাষ্ট্রের প্রতিবাদ। চারিদিকে লুটপাট হাহাকার, অসহায় মানুষের চিৎকার, সূর্যটা ঢেকে গেছে আঁধারে, চাই তার রাষ্ট্রের প্রতিবাদ, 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 প্রতিবাদ। না না প্রতিবাদ, এই সমাজে প্রতিবাদ করে কি হবে? যে ব্যক্তি প্রতিবাদ করবে তাকে গুলি করে মারা হবে। দরকার নেই বাবা, তোমাদের কাজ তোমরা করো, আমার কাজ আমি করি। তোমরাও চুপ, আমিও চুপ, কেউ কোথাও নেই। এই সুযোগটা ফেলে দিয়ে চলে যাব, যাই চলে যাই। ও ও না না, ভয় পেলে হবে না, দি ফেলে দি। বড় ও বাবা,
কোথায় রে, কোথায় রে? ফুলশয্যার ঘর থেকে উঠে আমার চলে আসতে হয়েছে।
বড় নাক দে, বড় নাক দে নাক দে পিসে মশা
হ্যাঁ বড়বাবু বলেছি, পিসে মশা বল, ও জানোরা ভাইরা ভাই একবার বল, ভাইরাই বলেছি, হ্যাঁ বলেছি তো।
ও জানা ভাড়া ভাই Cylinder cylinder cylinder.
Cylinder বল, এদের দিয়ে একদম বিশ্বাস দূরে দাঁড়িয়ে কথা বলতে হবে সব।
হ্যাঁ বলেছি, পাঁচ ছবার বলেছি। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হাত তুলেছি, এই এক পিস।
এই হাত তোল, কপিস। ও বাবু দু পিস তোলো গো, তুলেছ?
হ্যাঁ বলো। হ্যাঁ তুলেছি। হ্যাঁ হ্যাঁ বলো।
এই ছেলে পাতল
আবার বাড়াবাড়ি হচ্ছে না জিনিসগুলো?
হোক না।
হ্যাঁ তুলেছি।
ও বাবু ক পিস তুলেছ গো?
বলো। এক পিস।
এই ছেলে দু পিস তুললে
বলো। দু পিস তুলে আমি ওখানে যাবো কি করে বাবা?
পোঁত হলকে আয়, জানারা পোঁত হলকে আয়। এই কি বার করতে ভয় লাগবে সেই আর কি মারে, সেই কি বার কর পুকুরে লাগবে কিন্তু বলছি, এবার পুকুরে পড়ে যাবো। ও ও মারে কে কি করতে শরীরটা নিয়ে, ও আর ও
আরে মেশিন, আরে গ্যাস মেশিন, এক পিস বিড়ি খাবো।
সরা কাছে গোড়ায়, কাছে গোড়ায়,
ও
সরা সরা সরা, জানা সরা না, ধরে মারতে হবে, সরা ধরা মার মারতে হবে।
না তুই মারবে। ও
জানোয়াররা শুদ্ধ ভয় দেখাবে, শুদ্ধ ভয় দেখাবে। কেন রে?
আমি ফাঁকে যাব,
ফাঁকে কি করবি?
পায়খানা করতে যাব।
সি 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 সি, তোদের ভাষার জ্ঞান নেই?
তা কি বলবে?
স্কুলে গেছিলি?
না মোটে নয়,
একদম যাইনি। ছ্যা ছ্যা ছ্যা, বলতে পারি না বাংলা কথা। হাঁকতে যাব,
আমি তাই যাব।
হাঁক, ভেতরে হাঁক।
বসছি এখানটা।
হ্যাঁ অল্প করে হাঁকবি রে।
হ্যাঁ অল্প করে।
এই
আবার কি হলো?
সত্যি সত্যি হাঁকবে না, সত্যি তো হাঁকবি, হাঁকো অসুবিধে নেই, কিন্তু পেচ্ছাপ করতে পারবে না।
হ্যাঁ তা কি হয়েছে? তো পেচ্ছাপ না করলে আমি পায়খানা করবো কি করি?
কে বলেছে? আজ আমি এক সপ্তাহ শুধু হেগে চলে আসি, পেচ্ছাপ করি না।
আমার হবে না, বন্ধ হয়ে গেছে।
শালার ফইলে মেরে দেবো, দেখবো কি করে হাগে। হ্যাঁ এই ওতে কি রে?
আমি জানি না
তুই না জানলে আমি তো জানি।
কি
সত্যি করে বল ওতে কি আছে?
সত্যি স্যার কি আছে আমি জানি না।
কালো টাকা দিচ্ছিস ফেলে রাত বারোটার পরে, তোকে আজ ঢোকাবো জেলে।
আমি ওটা শিখিয়ে হাটে যাবো।
টাকার তরে কত মানুষ মরে। হ্যাঁ এই গান্ধী মার্কার জন্য আজকের কত মানুষ না খেয়ে মরে যাচ্ছে, আর তার নে তুই পোচা খালে ফেলে দিতে যাই।
মা গো স্যার,
কালো টাকা দিচ্ছিস ফেলে রাত বারোটার পরে, কালো টাকা দিচ্ছিস ফেলে রাত বারোটার পরে, তোকে আজ ঢোকাবো জেলে। টাকার তরে কত মানুষ মরে, তোকে আজ ঢোকাবো জেলে। টাকার তরে কত মানুষ মরে। আরে সে কোথায় নুগলো রে? এ কোথায় নুইগুলো রে? এ কোথায় কোথায় নুই কোথায়?
হেই কে রে কে? হ্যাঁ
ও সব ও সর্বনাশ, এ তো আমার সেই কাতলা মাছের কণ্ঠে সুর।
কে কোথায় এইছি?
ও দুলুনি চলে আসো, একদম সহ্য হয় না। কি করে যাইছি গন্ধ তো শোকাবো রে।
আই তো ফুলের গন্ধ ছুকে চুকিয়েছি। দবুনি দুয়ারে লো তোমায় আমি পেতে তাই,
রাত হলে খোঁড়ারে বলে মুরগি আমি কোথায় পাই? হ্যাঁ মাংস খায় বলে আছো, মাংস তো খাওয়াবো রে।
দবুনি দুয়ারে লো তোমায় আমি পেতে তাই।
রাত হলে খোঁড়ারে বলে মুরগি আমি কোথায় পাই?
ঘরে ছেড়ে ঘরে যাব, ঘরে ছেড়ে ঘরে যাব, দাও আমার ছেড়ে।
তোকে আজ ধোকা বোঝেলে, টাকার পরে কত মানুষ মরে। তোকে আজ ধোকা বোঝেলে, টাকার তরে কত মানুষ মরে। আরে গায়ে দেখি দিলি রে, এটা কি রে?
ইয়াচির মতো ভাব।
অ্যাসিড দিছি, পুড়ে দিবি? হাই খেতে খেতে পারি না।
হ্যাঁ না
টিভি খুললে তোদের নাম, পেপার খুললে তোদের নাম, আর রেডিও পাকলে তোর ছবি।
আমার নয়। ও বাবা স্যার,
স্বাধীনতা দাগ লেগেছে, নারী হয় ধর্ষিতা।
স্যার দেশের মারা যাবে ছড়ায় যদি টাকা। ও বাবা গো, ও বাবা।
বাবা রে পালালি কেন?
স্যার যদি টাকা থাকে কত আইনে হাতের মুঠোয় নেওয়া যাবে?
হ্যাঁ, স্বাধীনতা দাগ লেগেছে, নারী হয় ধর্ষিতা।
দেশের মারা যাবে ছড়ায় যদি টাকা।
আমি কৃষ্ণ গানে বলে, আমি কৃষ্ণ গানে বলে এই কলি কালে।
তোকে আজ ধোকা বোঝেলে, টাকার তরে কত মানুষ মরে। তোকে আজ ধোকা বোঝেলে, টাকার তরে কত মানুষ মরে।
আমি আসি হ্যাঁ বড়, আমি আসি হ্যাঁ।
এই মাথা গরম করিনি, দেরি কর, আমার পাগলি চলে যাচ্ছে। ওতে কি আছে খুলে দে, ক টাকা আছে দেখলাম, তুই ভাগ্য নেবো। দাঁড়া,
দেখো দেখো
কি ব্যাপার, টাকার ভিতরে বাচ্চার কান্না? এই জানোয়ার, টাকা পাচার করছিস, ফের বাচ্চাও পাচার করছিস?
আমি আসি হ্যাঁ।
দাঁড়া, দেরি কর, তোর ব্যবস্থা হবে, দেরি কর। ইস বাবা রে, কিভাবে বাচ্চা পাচার হয়ে যাচ্ছে দেখ রে। ইস বাবা রে, উফ মা গো, কিভাবে নিয়ে যাচ্ছে দেখ তার রে। ও মা গো,
কি হলো?
তুই কি করবি করে গে যা, তোর তো সাত আট বার ফাঁসি হলো রে।
ও কেন কি হবে? এ ভগবান তুই কই বাবা?
তুই কার ডাকবি ডাকগে যা। এই ইর মুখ তো তুরির মতো হয়েছে।
ও আমার মতো নয়, আমি জানি না।
সত্যি করে বলে বাচ্চা কার? তুইও জানিস না, আমিও জানি না, তাহলে আমরা এখানে কেউ জানি না।
না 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 না।
তাহলে এ যেখানকার জিনিস এ সেখানে পাঠিয়ে দেব।
হ্যাঁ
এ কি, এ তো আমার বাচ্চা।
তোমার বাচ্চা? তাহলে এর মাকে, এর বাবাকে, এর পরিচয় কি?
তবে শোনো এর পরিচয়, আমি হলাম ওর মা। হাসপাতালে আমি বাচ্চা প্রসব করার পর আমি অজ্ঞান হয়ে যাই, তারপর থেকে আমার সন্তানকে না দেখতে পেয়ে আমি পাগলি হয়ে যাই। আর এর বাবা হলো তোমাদের থানার বড় বাবু।
না না, এ আমার কিছুতেই বিশ্বাস হয় না, এ আমার কিছুতেই বিশ্বাস হয় না।
হ্যাঁ, তোমাদের বড় বাবু আমাকে বিয়ে করবে বলে করেনি, আমার সরলতা সুযোগ নিয়ে এই সন্তানকে জন্ম দিয়ে একে অস্বীকার করে।
হ্যাঁ স্যার, ও ঠিকই বলেছে। জানেন স্যার, আপনাদের আপনার থানা বড় না আমাকে কিছু টাকা দিয়ে বলেছিলেন ওই বাচ্চাকে নিয়ে এখানে ফেলে দিয়ে আসতে। জানেন স্যার, আমরা না আমরা বড় গরিব, আমার বাবা অসুস্থ, কিছু টাকা লাগবে, তাই আমি এই কাজটা করতে বাধ্য হয়েছিলাম। পারলে পারলে আপনি আমাকে ক্ষমা করে দেবেন স্যার, পারলে আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
দাদা, শুধু অধমের ভাগ্যটা দেখো, নিজের দলিল করা জায়গা নিজে চাষ করতে পারলাম না, অন্যজন চাষ করে বেরিয়ে গেল।
আচ্ছা, তুমি কি পারবে আমার স্ত্রীর মর্যাদা দিতে? তুমি কি পারবে এই সন্তানের পিতৃ পরিচয় দিতে? আমি জানি তুমি পারবে না, তাই আমার এই কলঙ্কিত জীবন নিয়ে এই সমাজে আমি বেঁচে থাকতে চাই না গো, এই সমাজে আমি বেঁচে থাকতে চাই না। এই চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে। এ চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে। আমায় নতুন করে চিনতে পেরে, আমায় নতুন করে চিনতে পেরে তোমায় দু চোখে জল ভরবে।
জানতাম তুমি আসবে, ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম। সব হয়ে যে তোমার এত ভালোবেসেছি, একদিনই জানি কাছে আসবে। জানতাম তুমি আসবে, ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম।